বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো অর্থাৎ সিআর সেভেনকে নিয়ে। সিআর সেভেন আল নাসিরে আবার দু বছরের জন্য চুক্তি হয়েছে, তো সেখানে তিনি কত টাকা পাচ্ছেন এবং কী কী সুবিধা পাচ্ছে সেগুলোই জানাবো। এরকমই সব রোনাল্ডোর খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আল নাসরের শতাব্দীর সেরা চুক্তিতে রোনাল্ডোকে আরও দু বছর রেখে দিয়েছে ক্লাব, যার মানে চুক্তি নবীকরণ হয়ে গেল দু হাজার সাতাশ পর্যন্ত। সিআর সেভেনের সঙ্গে রোনাল্ডোর যে টাকা এবং বাকি সুযোগ সুবিধার কথা চুক্তি হয়েছে তা অনেকেরই মাথা ঘুরে যাবে। নতুন চুক্তির অংশ হিসেবে রোনাল্ডোর বার্ষিক বেতন হচ্ছে একশো আটাত্তর মিলিয়ন পাউন্ড, যা দাঁড়াচ্ছে প্রতি মাসে একশো সাতষট্টি কোটি টাকা, সপ্তাহে আটত্রিশ দশমিক পাঁচ কোটি টাকা, রোজ পাঁচ দশমিক পাঁচ কোটি টাকা আয় করবেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। অন্যান্য ফুটবলারদের থেকে অনেকটা এগিয়ে গেছে রোনাল্ডোর বেতন, যা অনেকেরই মাথা ঘুরে যাওয়ার মতো। প্রতি সপ্তাহেই ছাড়েন রোজ পাঁচ দশমিক পাঁচ কোটি টাকা করে পাবেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। আল নাসিরের সঙ্গে এরকমই সব চুক্তিতে তিনি সই করিয়েছেন। এছাড়াও বেতন ছাড়াও তিনি যে অন্যান্য সুযোগগুলো পাবেন সেগুলো তো আপনার দেখার মতো। রোনাল্ডো প্রতি ঘন্টায় প্রায় দুই দশমিক তিন লক্ষ টাকা, প্রতি মিনিটে আটত্রিশ হাজার টাকা এবং প্রতি সেকেন্ডে ছশো ছত্রিশ টাকা উপার্জন করবেন। পরিসংখ্যান বলে দিচ্ছে যে আজও রোনাল্ডো ঠিক কতটা যে মূল্যবান তা এখনও কেউ ভাবতেই পারছে না। আল নাসের রোনাল্ডোকে রেখে দিয়েছেন। শুধু তাই নয়, রোনাল্ডোর শুধু এই উপার্জন ছাড়াও, মাসিক বেতন ছাড়াও যে অন্যান্য সুযোগগুলো পাবেন অ্যাসিস্ট করলে এবং গোল করলেও, তা একবার জেনে নেওয়া দরকার। আল নাসরের সৌদি প্রো লিগে যেতেন তাহলে রোনাল্ডো অতিরিক্ত চুরানব্বই কোটি টাকা বোনাস হিসেবেই পাবে। যদি ক্লাব এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জেতে তাহলেও রোনাল্ডো ছিয়াত্তর কোটি টাকা পাবেন। রোনাল্ডোর পায়ে গোল্ডেন বুট উঠলে তিনি আরও সাতচল্লিশ কোটি টাকা পাবেন। গোল দিলেও টাকা পাবেন এবং অ্যাসিস্ট করলেও টাকা পাবেন। এছাড়া সৌদি প্রো লিগ জিতে গেলেও চুরানব্বই কোটি টাকা বোনাস হিসাবে পাবেন। এছাড়া এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জিতলে সেখানেও ছিয়াত্তর কোটি টাকা পাবেন রোনাল্ডো। তো দেখুন, রোনাল্ডোর গোল পিছু চুরানব্বই লক্ষ টাকা পাবেন এবং অ্যাসিস্ট পিছু পাবেন সাতচল্লিশ লাখ টাকা। আর আশ্চর্যজনক বিষয় হলো, চুক্তির দ্বিতীয় বছরে রোনাল্ডোর বোনাসের পরিমাণ হতে পারে সর্বাধিক চারশো সাতচল্লিশ কোটি টাকা। শুধুমাত্র বোনাস থেকে রোনাল্ডোর প্রথম বছরেই দুশো অষ্টআশি কোটি টাকা আয় করতে পারেন। তো বন্ধুরা, এরকমই সব রোনাল্ডোর খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।